তো চলো এখানে বসিয়ে দিয়েছি মেয়ের জন্য সবজি দিয়ে ডাল। এখানে আছে কাঁচকলা আর হচ্ছে মুসুর ডাল আর এক টুকরা আলু আর আছে তোমার কুমড়ো। হলুদ, লবণ, তেল, জিরে, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে কালকে রাত্রিবেলায় এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, এখনও পর্যন্ত কাল সন্ধ্যের থেকে এখনও পর্যন্ত একই রকম বৃষ্টি চলছে, একই রকম বৃষ্টি চলছে। সেই সন্ধ্যে 7টার থেকে এখন বাজছে তোমার, এখন কটা বাজবে? এখনও মনে হচ্ছে 7টা 7:30 বাজবে। তো কালকে এত ভারী বৃষ্টি হয়েছে, দেখো না গাছগুলো পুরো নুয়ে একবারে হেলে গেছে। তার মানে বুঝতে পারছো এই গাছের অবস্থা দেখে যে কালকে কী পরিমাণ।
হ্যালো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। গুড মর্নিং। এখন বাজছে তোমার 6টা। তো কালকে সারা রাত্রি মানে যাকে বন্যা হওয়ার মতন জল বলে, গোটা রাত, আর এখনও পর্যন্ত বৃষ্টি পড়েই যাচ্ছে। আর ওয়েদারটা পুরো শীতকালের মতন। তো এখন প্রশ্ন, আমি ছাদে এই জলে কী জন্য এসছি? তো আমি ছাদে এসছি মেয়ের জন্য ব্রাহ্মী শাক তুলতে আর কি। এখনও ও ঘুমাচ্ছে। কালকে রাত্রে যেমন জল হয়েছে তেমনি ঝড় হয়েছে। তোমাদেরকে দেখাবো ব্যাক ক্যামেরা। গোটা গাছ, সব গাছ পুরো উল্টে গেছে, এত জল হয়েছে আর এখনও পর্যন্ত হচ্ছে, তবে কাল রাত্রের মতন হয়নি। আর বাতাসও সেরকম দিচ্ছে। প্রচুর জল হয়েছে গোটা রাত, প্রচুর জল হয়েছে, প্রচণ্ড জল হয়েছে যাকে বলে। মানে এত গরম, এক নিমেষেই সব শেষ। তো যাই হোক, চলো আমি ছাতা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, ব্রাহ্মী শাক তুলে নিচে যাই। এই যে এগুলো হচ্ছে ব্রাহ্মী শাক, মেয়েকে প্রতিদিনই খাওয়াই, ব্রাশ করার পরে খাইয়ে তোমার এক গ্লাস জল খাইয়ে দিই। এখানে তাও মানে এই ছোট চিকচিকার মধ্যে লাগানো আছে বলে গাছগুলো বাড়তে পারেনি। আমার বাপের বাড়িতে মাটিতে লাগানো আছে তো, কি বড় বড় পাতা, সেরকম মানে লত বেরিয়ে বেরিয়ে একবারে ঝোড় হয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে ব্রাহ্মী শাকের। তো সেখান থেকে একটা ডাল এনে লাগানো আর কি মেয়ের জন্য।
ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম আর তারপরে জল ঝরতে দিয়েছি। তো আজকে উঠে দেখছি যে কি ছোলাগুলোর থেকে অঙ্কুর বের হচ্ছে। তো এই ছোলাগুলো খাওয়া আরও উপকার, নাকি নাকি লয় মানে উপকারী। আর তো যাই হোক চলো, মেয়েকে তোমার উঠে গেছে, মেয়েকে সমস্ত মানে ওর কাজ সমস্ত সেরে এবার চা বসিয়েছি, চা খাবো। আর এদিকে তোমার রান্নার জোগাড় হয়ে গেছে। এখানে করব পটলের তরকারি, আর করব পেঁপে, ছোলা, কলাই, আলু আর সোয়াবিন দিয়ে তরকারি হবে। আর পটলটা আলু দিয়ে একবারে কষা কষা হবে আর কি। তো এই হচ্ছে রান্নাবান্না। আর মুড়ি দিয়ে খাওয়ার জন্য করব আলু ভাজা। তো এই হচ্ছে মোটামুটি রেসিপি আর কি। চা আর হচ্ছে এবার যেটা করব সেটা হচ্ছে সমস্ত কিছু যে সবজিগুলো কেটেছি সেটা হচ্ছে সমস্ত কিছু আমি নুন মাখিয়ে রেখে দেবো, যাতে একটু নরম হয়ে যায় আর কি। এটা হচ্ছে আমার বাড়ির পেছনের দিকটা। তো দেখো কীরকম বৃষ্টি পড়ছে। আর এদিকে দেখো একটা পেঁপে পেকে গেছে। আর এদিকে দেখো বর্ষাকালে কী অবস্থা হয়েছে, পুরো করে ঝোর হয়ে গেছে। আর এদিকে আমাদের কলটা আছে, এদিক থেকেই পাইপ, এই যে পাইপ দিয়ে জলটা আমাদের ঘরকে আসে আর কি।
হ্যালো, হাই এভরিওয়ান। তো এখন বাজছে তোমার ওই 12টার মতন, 12টা 10-15 এরকম বাজছে আর কি। তো রান্না বান্না কমপ্লিট, মেয়েকে পড়ানোও হয়ে গেছে। মেয়েকে পড়িয়ে এই জাস্ট উঠলাম। উঠে মাকে ফোন করছিলাম, মা দেখছি ব্যস্ত, অন্য কারোর সাথে হয়তো ফোনে গল্প মানে ফোন করছে আর কি। তো ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু তাহলে কথা বলা যাক। আর মাথায় আজ বৃহস্পতিবার, আজ হচ্ছে বৃহস্পতিবার, তো আজও মাথায় স্নান করতে হলো। আর ওয়েদার তো একদম পুরো খারাপ। কালকে রাত্রে এমন জল পড়েছে, তোমাদেরকে তো সকালে বললামই, প্রচুর। কালকে তোমার 9টা, হ্যাঁ 9টার থেকে একই রকম সকাল পর্যন্ত বৃষ্টি হয়েছে। সকালবেলা একটু কমেছিল, দিয়ে আবার বৃষ্টি পড়ছিল, একটু আগে পর্যন্ত বৃষ্টি পড়ছিল। এখন তোমার এই বৃষ্টি ছাড়ালো। আমার ছাদে তো বেডশিটটা মিলা ছিল, সেটার অবস্থা একদম খারাপ, জানি না সেটাকে আবার ছাদে যেতে হবে, ছাদে বেডশিটটা খারাপ আবার অবস্থা। তো যাই হোক, এখন বসেই ছিলাম।